কোরআনের থেকে কিছু কঠিন গুরুত্বপূর্ণ আয়াত আলোচনা করব আমি, আর হ্যাঁ আপনারা মনোযোগ সহ শুনবেন। পানি থেকে সৃষ্টি, পানি থেকে সৃষ্টি সব কিছু, এটা আছে সূরা হুদের সাত নম্বর আয়াতে। এই একই কথা বলতেছে তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল, কোরআন, বেদ, ত্রিপিটক, জেন্দাবেস্তা, আবেস্তা, মিশরীয় গ্রন্থ, হ্যাঁ, তারপরে আপনার গিলগামেশের মহাকাব্য, তারপরে আপনার বিজ্ঞানীরাও একই কথা বলে যে পানি থেকে সমস্ত সৃষ্টি। তাহলে আর দ্বিধাদ্বন্দ্ব রইল না। এবং এই কথা আছে সূরা আম্বিয়া তিরিশ নম্বর আয়াতে যে পানি থেকে সৃষ্টি। এটা একটা দুইটা আয়াতের কথা বললাম। এবার চলেন, তোমার পূর্বে তোমার পূর্বেও অনেক রাসূলকে ঠাট্টা বিদ্রুপ করা হয়েছিল, এখন কি কম করা হয়? এখনও যদি কোনো আলেম ওলামা ন্যায্য কথা বলে, সুদ ঘুষের কথা বলে, তাকে সেখান থেকে চাকরিচ্যুত করে দেওয়া হয়। তার মানে কি শেষ, ধর্ম প্যাকিং হয়ে গেছে। কাদের হাতে? ওই যে কমিটি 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 মসজিদ কমিটির হাতে ন্যস্ত হয়ে গেছে। তাদের মতো করে যদি না হয় তাহলে ইমামের চাকরি থাকবে না, শেষ। এটা আছে সূরা আম্বির আয়াত নম্বর একচল্লিশ। আচ্ছা, তোমার পূর্বেও কোনো মানুষকে অনন্ত জীবন দান করেনি, সুতরাং মৃত্যু হলে ওরা কি চিরজীবী হবে? এটা আছে সূরা আম্বিয়া আয়াত নম্বর চৌত্রিশ। জীবন মাত্রই বা জীব মাত্রই মরণশীল, এটা আছে সূরা আম্বিয়ার পঁচিশ নম্বর আয়াতে। নবী মানুষ ছিলেন, তারও মারা মৃত্যু হয়েছে, এই তো, এটা নিয়ে মাথা গরম করার কিছু নাই। প্রত্যেক জাতির জন্য কোরবানির নির্দেশ দিয়েছি, প্রত্যেক জাতির মধ্যে কোরবানির নিয়ম কানুন আছে, এটা নিয়ে মাথা ব্যথা করার কিছু নাই। তবে অন্যান্য জাতি এগুলো সংস্কার করে ফেলছে, কিন্তু আমরা এটা সংস্কার করতে পারতেছি না, তাহলে কোরবানির মাংস খাওয়া বন্ধ হয়ে যাবে। এটা আছে সূরা হজের পঁয়ত্রিশ চৌত্রিশ নম্বর আয়াতে। আচ্ছা, প্রত্যেক জাতির জন্য নির্ধারণ করে দিয়েছি নিয়ম কানুন, যা ওরা পালন করে, তাই ওরা যেন তোমরা তোমার সঙ্গে এতে নিয়ম বিতর্ক না করে। অর্থাৎ এক একটা জাতির জন্য এক ধরনের নিয়ম কানুন আছে, এটা নিয়ে যেন বাড়াবাড়ি না করা হয়। এটা আছে সূরা হজের সাতষট্টি নম্বর আয়াতে। এ ধর্ম তোমাদের পিতা ইব্রাহিমের ধর্মের অনুরূপ ধর্ম, এটা আছে সূরা হজের সাতাত্তর নম্বর আয়াতে। অর্থাৎ ইব্রাহিম নবীর যে ধর্ম, এই নবীর ধর্ম এর হিন্দুরা এর কিছু অংশ পালন করে, তারা নিরাকার ঈশ্বরে মানে, আবার ইহুদিও নিরাকার ঈশ্বরে মানে, খ্রিস্টানও নিরাকার ঈশ্বরে মানে, আর মুসলমানও নিরাকার ঈশ্বরে মানে। তার মধ্যে অনেক মতভেদ আছে। তার মানে কি গোড়ায় কিন্তু মিল আছে যদি আপনি মিলে যান। আচ্ছা, এই হলো বিষয়। তো আমরা কি করব? আমরা কারো জন্য কেউ জিজ্ঞাসিত হব না, যার যার চরখায় তেল দিতে হবে, যার যার কাজ শেষে করতে হবে। হ্যাঁ, আগামীকাল যখন কিয়ামত সংঘটিত হবে তখন কারো বাক্য স্ফুট হবে না, অর্থাৎ কারো মুখ দিয়ে শব্দ উচ্চারিত হবে না। ইয়া নাফসি ইয়া নাফসি করা শুরু করে দেবে। হ্যাঁ, ছেলে বাপরে চেনবা, বাপ মানে চেনবে না, হ্যাঁ, কেউ কাউরে চিনবে না, যার যার দড়ির পর থাকতে হবে। অতএব কাজে কাজে সুতরাং কি করবেন সেটা আপনি একটু চিন্তা করে দেখেন, বোঝা গেছে? আর অত দূর যাওয়ারও দরকার না, আপনি যদি ভালো কাজ করেন তাহলে ভালো কাজ করলে আপনি দেখবেন যে সাথে সাথে একটা আত্মতৃপ্তি পাওয়া শুরু করবেন। হ্যাঁ, আমল আপনি, আর যদি খারাপ কাজ করেন তারপর ভীতি, একটা ভীতি কাজ করবে, একটা সংশয়, একটা সংকোচ, একটা দ্বিধা, একটা দ্বন্দ্ব, একটা জড়তা, একটা হীনতা আপনার ভিতরে কাজ করবে। সাথে সাথে করে দেখেন, করে দেখেন। তো এটা আছে কি, সেটিং করাই আছে, সব সেটিং করাই আছে, আর কিছু নেই, ঠিক আছে? এখন আপনি কোনটা করবেন, ভালো করবেন না মন্দ করবেন, এটা আপনার একান্ত অভিপ্রায়। আল্লাহ বলছে আমি মানুষকে সৃষ্টি করেছি এবং জন্মমৃত্যু সৃষ্টি করেছি পরীক্ষা করার জন্য। এখন মানুষ কোন পথে যাবে, ভালো করবে না মন্দ করবে, এটা তার একান্ত অভিপ্রায়। এটা কিন্তু কোরআনের আয়াত। তবে আয়াত নাম্বার আমার এই মুহূর্তে মনে নাই, অন্য সময় জানাবো, ঠিক আছে? Bye bye.